অন্যের ঘরে জিনিস দেখে মোর কখনো আফসোস হয় না। মোর যা আছে এই আলহামদুলিল্লাহ, আল্লাহর দ্বারে লাখ লাখ শুক্রিয়া। মোরে আল্লাহ অনেক অনেক ভালো রাখছে। যা আছে এই দেখি মুই সুন্দরভাবে সাজাই গুছাইয়ে পরিপাটি করে রাখি, আর এইতেই কিন্তু দেখতে ভালো দেখায়। আর যা রান্ধি বাড়ি এই কিন্তু তৃপ্তি সহকারে গুলো খাই, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখতে আছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর আপু ভাইয়ারা আমরা কিন্তু লাইক দিতে দেখছি ভুল্লা যান। আর যদি ফেসবুক পেজ থেকে যে আপু ভাইয়ারা দেখতেছেন ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে যে আপু ভাইয়ারা দেখতেছেন মোর কলেজের আপু ভাইয়ারা, তারা কিন্তু নতুন যারা দেখতেছেন আর কি, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেন্নে লুটে কিন্তু আমি প্যানকেক বানাইতে লইছি, মানে ঝটপট করে কি নাস্তা পানি দিই মো, যাতে পোলা পানের যাতে টিফিনও দিতে পারি, মগো নাস্তা হইয়ে যায়, মানে একের ভিতর দুই কাম হারিয়ে লাইছি, যাতে পোলাপানের টিফিন হইয়ে যায় আর নাস্তাটাও সকালে রইয়ে যায়। হের লিগে কিন্তু প্যানকেক বানাইলাম আর লগে আছে চা। আর মোর প্যানকেক কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। মুই কিন্তু এপিট ওপিট করে একটু সেঁকে নিই যাতে একটু ভালো লাগে দেখতে আর খাইতেও কিন্তু মজা হয়, মানে একটু টাইট টাইট করে ভাজা দিলে মোর তার ভালো লাগে। আর মানে একটু কালার ভালো লেগে আর কি, দেখতে ভালো কিন্তু নরম নরম বেশি এর লেগে মধ্যে আর খাইতে ভালো লাগে না। কিন্তু এরপর একাল কেকের নান সফট হয়েছে, আর লগে আছে হবরি কলা কি সবরি কলা, এরপর হচ্ছে দুধ চা বানাইছি। আর মোরা বেবাককে মিললে একখান বে নাস্তা পানি করতে এত মজা লাগতে আছে, কারণ মোর শাশুড়ি মায় বেশি দিন নাই মগো মাঝে আর কি, দু একদিন পরে চলে যাইবে। তাহলে লইয়ে কিন্তু নাস্তা পানি বেশ মোরা আরামসে দিন পার করতে আসি। তার আজকে একটু আবার ঘরে একটু কাজ কামও আছে, মানে আলগা কাম বোঝেন, আলগা কাম যে সময় আর কি দেখা গেছে যে অনেক সময় নাস্তা পানি করে এরপর হচ্ছে রান্না বান্না করতে যাই। তা আজকে মুই কিন্তু রাঁধতে যাবো না, আজকে হচ্ছে যে মোর একটা রুম আছে না, আর একটা মোর তো দুইটা বেডরুম, তো একটার মধ্যে তো মোরা ঘুমাই, আর এটার মধ্যে ওরা হচ্ছে পড়ালেখা করে, হ্যাপার মিশাইয়ে পড়ায়, হ্যাপার দিনের বেলা গইরে টইরে। আর এখন তো মোর শাশুড়ি আছে, হেরা এক রুমে শুই, মোরা এক রুমে শুই, কিন্তু মোর শাশুড়ি যে কালে না থাকে এই কালে হয়েছে যে এরম রাত্রে খালিই থাকে, আর কারণ গুড়াগাড়ার রাইতে কিন্তু মোরা আলাদা করে দিই এখন, ওরা ছোটো না। তাই এই রুমে কিন্তু সব ওই গৈরে নিয়ে কাঁচাই নিয়ে সব এই রুমেই পড়ে, যত অত্যাচার সব এই রুমটার মধ্যে। দেখেন না বিছনা চাদর কেমন এবড়া সেবড়া। তো এই রুমটারে সুন্দর করে আনকল গুছাই লইতে আসি। আর এসে যাইয়া তোষকটারে সুন্দর করিয়া উড়াইয়া বাস করে লইলাম। তা যদি তোষক পাইতে আর কি ঝাড়া পোছা করি হেলে একাল ঝাড়ু দিতে কষ্ট হয়ে যায়, ফের পেনে তোষকটার এক কোনায় চাপাই থুই লইলাম। এখন সুন্দর করে সম্পূর্ণ রুমটা আর কি মুই ঝাড়ু দেবো। আর মোর রুমে কোনো তেমন কোনো মাল জিনিস নাই, মুই কোনো খুবই সিম্পল ভাবে রুমটারে গুছাই নিতে আসি। আর এই সিম্পল ভাবে রুম গুছাই নিয়ে হেদারাও কিন্তু মোর ভালো লাগছে। মোর অত মাল জিনিসের দরকার নেই, তা মোর যা আছে মুই এই দিয়ে সুখী। অন্যের জিনিস দেখে কখনো আফসোস করতে হয় না। আর মোর কিন্তু এই যে মনে চায় তো যে একটা খাট হইতে একটা ইয়ে হইতে, কিন্তু আল্লাহ ইচ্ছে যদি থাকে তাহলে হইবে একদিন কোনো দিন, আশা আছে।
তা এখন কিন্তু সুন্দর করে রুমটা পুরা রুমটা কাল ঝাড়ু দিয়ে লইছি। আর এই যে তোষক উঠানের পর কিন্তু খোলামেলা হয়ে গেছে, মানে একবারে পুরা রুমটা করলো ঝাড়ু দিতে মোর সুবিধা হয়েছে। এই ফের সুন্দর কইছে মুই মুচ্ছে টুচ্ছে লমু। আর এহাতে কিন্তু বেশ ধুলাবালি পড়ে, কারণ হয়েছে কি এক হয়েছে নিচে ফ্লোরে বিছনা করা সবাই আর কি ওই ওডে টোডে এর লেগে ধুলাবালি বিছনা বেশি পড়ে। হ্যাঁ, আবার ওই আলো বাতাস যে রুমে বেশি বাতাস হয় সে রুমে করলে এক সের ময়লা হয়, মানে ধুলাবালি বেশিই থায়। তো এই রুমটা গুলো মোর ডেলি ডেলি মোছা লাগে, আর গুড়াগাড়া ঘরগুলো ডেলি মোছা লাগে, একদিন না মুছছে গুলো থাহন যায় না। মনে করেন যে আজকে অসুস্থ হয়েছে একটু মুছতে মনে চায় না, কিন্তু হ্যাঁ দেখা গেছে বিকালবেলা পাড়া দেওয়ান যায় না, বুঝায় কি ছয় মাসেও মুছি নেই, এরকম একটা অবস্থা হয়। কার দ্বারা কিরম হয় হ্যাঁ মুই জানি না, কিন্তু মোর দ্বারা এরকম হয়। অনেকে দেখছি তার মাবুদ ঘরের মধ্যে ডোহা যায় না, হ্যাঁ যা অবস্থা হয়। কিন্তু মোরা হয়েছে যে রান্ধি আর খাই না, খালি ঘরের মধ্যে আরও অনেক কাজই করি, সেগুলো কিন্তু সব কিছু দেখাই নয় না, কিন্তু আমি মাঝে অল্প অল্প করে কিছু একটা শেয়ার করি আপু ভাইয়েরা। তো মোর এই যে সিম্পলভাবে রুম গোছানি, এটাই আপনাদের দ্বারা কেমন লাগে আপনারা কিন্তু হ্যাঁ কমেন্ট করে জানাইবেন। আর এই তোষকটা হচ্ছে না একা ছোটো, মানে একজন মানুষের, তা মোর তো এখন বড় তোষক বানামো পরে, মনে করেন খাট বানামো সেই মাপের একটা তোষক বানামো। আপাতত মানে কোনো কিছুই বানাইতে আসি না, কারণ খাট কোন মাপে না কোন মাপে বানাই নয়, যদি আন্দাজে একটা তোষক বানাই হেলাই তখন কিন্তু ওইটার কোনো কাজে দেবে না। হের ফেনে করলো মই আবার এই যে সিঙ্গেল আর কি এই তোষকটাই এখানে লাইসে দিতে, যাতে ভালো লাগে দেখতে, আর দেখা গেছে যে একজন দুজন একটু এখানে হওয়াও যাইবে এই আর কি। কারণ মোরা তো এখন বর্তমানে হয়তো মোর মানুষ একটু মোটামুটি আছে, কিন্তু এরপর তো আর মানুষজন থাহিই না। আর এখানে দেখা গেছে কিন্তু ওরা যখন পড়ালেখা করে তখন কিন্তু এখানে বইয়ে বেশ আরামই পড়ালেখা করতে পারে, যেহেতু নিচে ফ্লোরে বিছনা করা এই জন্য আর কি। তা ফাইনাল লুক দেখছেন কত সুন্দর, সিম্পল হইলে হাতে কি হয়েছে মোদ্দার কিন্তু অনেক ভালো লাগতে আছে। আর এখন এই যে পর্দাগুলো একটু দিয়ে দিলাম জানলার ওপাশ দেখালে রোদ্রু পরে তো মানে আলোটা বেশি আর কি, মানে ক্যামেরায় কেমন জানি একটু ফ্যাকাশে হয়ে যাইতে আছে বেশি আলোতে, এই জন্য পর্দাগুলো একটু টাইনে দিয়ে দিলাম, দেখি কেমন এখন চিনে আমিগুলোকে একটু শেয়ার করে দেন। ফাইনাল লুক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ওই পাশে দুইটা কিন্তু ট্রলি রাখছি, একটা র্যাক রাখছি, ওটাও কিন্তু ওই যে ব্যাগ ট্যাগ থোয়া, মানে গুছাছে আর কি, উপরে খালি ব্যাগ ট্যাগ থোয়া এই আর কি। তাই সিম্পলের মধ্যে কিন্তু মোর রুমটা গুছাইনে বেশ সুন্দরই হয়েছে, মদ্দার কিন্তু অনেক ভালো লাগতে আছে। আবার যখন এই রুমে যখন খাট টাট ফার্নিচার থাকবে তখন কিন্তু এক রকমের দেখাইবে, আর এখন যে সিম্পলভাবে আছে এটাও কিন্তু একটা সৌন্দর্য, মানে রুমে মাল জিনিস থাকলেও একটা সৌন্দর্য থাকে, আবার মাল জিনিস ছাড়াও কিন্তু একটা সৌন্দর্য আছে এই আর কি। তাও এখন ঘরের কাজ তো করে এলাম, ওই যে আমি এগুলা কইলাম না একটু আলগা কাজ করছি, এই আলগা কাজ কামই করে এলাম। এখন হয়েছে যে ইয়ে শাক পাতা ধুইয়ে নেবো। আর এই হয়েছে কুমার শাক, এই মুই আগের দিন কেনছিলাম, অগধন স্কুল দিয়ে আনতে গেছে, এইকালে দেখি কুমার শাক লইয়েছে বেডারা, এই কুমার শাক কিনে রাখলাম, কারণ কুমার শাক না সবসময় পাওয়া যায় না। তা মোর মাঝে মধ্যে কুমার শাক পাইলি মুই কলো কিনি, কারণ কুমার শাক চিংড়ি মাছ দিয়ে রান্ধে খাইতে করলে একসের মজা লাগে। আর মোর না নামেরা কুমার শাক খাইতে কি পছন্দ করেন, তো মোর দ্বারা লাউ শাকের চেয়েও কিন্তু কুমার শাক অনেক অনেক ভালো লাগে, কিন্তু কুমার শাক তো সবসময় পাওয়া যায় না।
তা মুই যে সময় চোখের সামনে পড়ে মুই সে সময় চেষ্টা করি কেনার আর কি। এই শাকটা সুন্দর করে ধুয়ে লইতে হবে, কারণ এটার মধ্যে দেখা গেছে বালু থাকতে পারে, আবার এই শাকটা কিন্তু একটু আলাল থাকে, এই জন্য একটু কোড়ার সময় একটু জারা পোছা দিয়ে একটু ডলা দিয়ে করলে কুমার শাকের আল থাকে না। আবার ধোয়ার সময় একটু ভালোই কসলাই কসলাই ধুইতে হয়, হেলে আলগুলো এককাল ভাঙ্গে যায়। তো অনেকে আবার কুমার শাক খাইলে কয় কি পেটে ব্যথা হরে, আর পেট ব্যথা হরে এর লেগেই মাল হরে ধোয়া হয় না হের ফেনে, আলে কালে হরে ধোয় হের ফেনে। যে কোনো জিনিস শাক পাতা কন সব কিছু যে সুন্দর করে ধোয় তাহলে কিন্তু রানলে ওইটা কিন্তু মজা লাগে, কারণ রানতে তো সবাই এক জিনিস দিই, হলুদ মরিচ পেঁয়াজ, এর মধ্যে তার আলাদা কোনো জিনিস দেওয়া হয় না। শাক তো চিংড়ি মাছ যে রান্না হয়, চিংড়ি মাছ ওগুলো নামাইছি, লগে আবার মুড়ার গিলা কলি জানলে হ্যাঁ নামাই রাখছে, ওটু বুনা করবো। আর এই চিংড়ি মাছ দিয়ে হয়েছে শাক রানবো। তা আমি এগুলো কথা কইতে কইতে গেলে এদিক দিয়ে মুই তরকারি চড়াই দিছি, আগে কুমড় একটা গুলো বয় দিতে লইতে আসি, কারণ কি ওদিক দিয়ে মোর পোলা মাইয়ের আবার স্কুলে আনতে যাইতে হইবে, এদিক দিয়ে দেরি হয়ে যেতেছে, এদিক দিয়ে আবার রান্দা লাগে। তা সব কিছু মিলাইয়ে দুপুরের টাইম করলে এককালে তাড়াহুড়ার মধ্যেই যায়। তা গেল কিন্তু সব কিছু গুছাইয়েই করা সবসময় মুই কোনো চেষ্টা করি। আর এদিক দিয়ে পেঁয়াজ টেয়াজ সুন্দর করে বাজে টাজে এর মধ্যে হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছ তো দিয়েই দিছে, এরপর আলু দিয়ে ভালো করে কষাই লইছে। আর কুমার শাকের মধ্যে আলু দিলে খাইতে কিন্তু মজা লাগে। তা এক একজন এক এক রকমের করে রানলে মুইও কিন্তু রান্ধি দুই এক সময় মনে করেন বাগার দিয়ে একেবারে সেদ্ধ দিয়ে এরপরে সে তেলে বাগার দিই, সেটার স্বাদও কিন্তু অন্য রকমের। আবার যে আমার সব কিছু দিয়ে একাল কষাইয়ে রান্দা, এটার স্বাদ আবার অন্য রকমের। তো এদিক দিয়ে রানতে রানবো যে কুমার শাক বনের পর এরপর কই কি কলিজাটা একটু বোনা করবো, এর মধ্যে দেখি জিরা বাটা নাই, জিরা বাটার ফানে মুই আবার পাটা পুতা এই পাশেই বেসিংয়ের সাইডেই লয়ে লইছি, যাতে আর কি খাড়াই খাড়াই আর কি মুই বাটতে পারি হেরফেন আর কি সুবিধার্থে। তাই মোর জিরা বাটাও এদিক দিয়ে হয়ে গেছে। এরপরে হচ্ছে সব মশলা দিয়েছি, আর আপনারা তো জানেন কি কি মশলা দেওয়া লাগে, জিরা বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই আর কি, আর এলাচ গরম মশলার গুঁড়া আর কি। তা এই সব কিছু দিয়ে আর কি লইছি। আর সব কিছু হয়েছে যে এই কষানির মধ্যে ভালো করে যদি কষান তাহলে কিন্তু খাইতে অনেক অনেক মজা লাগে। তা মোর শাকটাও কিন্তু হয়ে গেছে, মুই আবার একটু লবণে চেক করে দেখতে আসি যে লবণটা ঠিক আছে কিনা, কিন্তু কুমার আগে যদি লবণ টবণ না হয় তাহলে কিন্তু যতই মজা করে রান্ধেন খাইতে কিন্তু একটু মজা লাগবে না, কাল পানসা পানসা লাগবে। লবণে যেমন স্বাদ বাড়ায় এমন করে লবণ বেশি হয়ে গেলে আবার খা তিতে মানে বিষাক্ত হইয়া যায়, কথা আছে না। আর এদিক দিয়ে কলিজা বুনাটাও কিন্তু মোর হইয়াইতেছে, কারণ একবার ভালো করে কষাই লইতেছি। তাই দুই চুলা দিছি না এককালে ফেরাত করে হইয়ে গেছে, আর এক চুলায় দিয়ে রানলে কিন্তু দেরি হইয়ে যায়। তা মুই দুই চুলা সবসময় রান্ধি, তাকে সবসময় চেষ্টা করি যাতে গুছাইয়ে লই হাতে যাতে দুই চুলা মুই দিতে পারি। তো এদিক দিয়ে মোর রান্দাটা হইতে থাক মানে হইয়েই গেছে। তাই এদিক দিয়ে মুই টেবিলটা একটু গুছাই নিতে আসি, কারণ রান্ধতে বেরিয়ে তো আর আবার এখানে থুমু, আবার এখান নিয়ে নিয়ে করলো ওইগুলো রুমে বইয়ে খাই, মগো কিন্তু আর টেবিলে বইয়েও খাওয়া হয় না। কি লেগে জানেন কি যে একটা অভ্যাস হয়েছে, সবাই নিচে খাইতে খাইতে সবাই ওই একখানে বইয়ে পাড়ি লাইছে এরপরগুলো খাই। আর এদিক দিয়ে দেখেন মোর কিন্তু মাশাল্লাহ তরকারিগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে কলিজে বুনা করে আনছি, এরপরে যে কুমার শাক। তা মোর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাইবেন।